হ্যাঁ,
জি।
আজকে কোথায় যাচ্ছি বলো তো?
কোথায়?
তুমি জানো না?
না।
হ্যাঁ,
না, তুমি তো আমাকে আমি যখন স্কুল আসি তুমি তো বলে তাড়াতাড়ি হয়ে রেডি হও।
এখন মনে করো ইয়া, তুমি চিন্তা করো যে কোথায় যাবো বলো।
আমি কি জানি? বোদা।
না,
তাহলে
আর একটু ভালো করে চিন্তা করো কোথায় যাবো। তোমাকে নিয়ে আজকে ঘুরতে যাবো, ঘুরতে।
ঘুরতে কোথায়?
হ্যাঁ, দেখো একটা সুন্দর জায়গায় তোমাকে নিয়ে যাবো। এখন খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খুশি। তোমার কি করতে ভালো লাগে বলো?
আমাকে
হ্যাঁ, এদিকে দেখাই বলো।
পড়তে, না গল্পের বই পড়তে।
গল্পের বই কয়টা নিয়েছে? একটাও তো না হয়।
একটা আছে।
একটা। আজকে কোথায় যাবে বলো তো?
তুমি যেখানে নিয়ে যাবা,
হ্যাঁ,
তুমি যেখানে নিয়ে যাবা,
তোমার কোথায় যাওয়ার ইচ্ছা বলো?
আমাকে সব জায়গায় যেতে ইচ্ছা।
নামো, পানিতে নামো। হ্যাঁ
হুম হুম
হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর ভিউ দেখছো। এই যে মিনি, এটা হইতেছে আমাদের আহ কি ভুল্লিবাদ না, ভুল্লিবাদ বলে। হ্যাঁ, এটা ভুল্লিবাদের মিনি কক্সবাজার কয় সবাই আর কি। এখানে অনেক মানুষে ঘুরতে আসে। তো এখন হইতেছে পানি কম, তো এই জন্য হইতেছে একটু কম মজা লাগতেছে। সামিয়া, খুব মজা না?
হুম। হ্যাঁ, জারিফকে আনলে জারিফও মজা পেত।
ওকে নিয়ে আসার দরকার ছিল না,
হ্যাঁ।
কিন্তু ও যে বেশি দুষ্টামি করে দেখবা যে ওখানে লাফ দিবে, পরে আমারও নিচে নামা লাগবে।
হুম
অনেক মানুষ আছে। কদিন আগে আরো বৃষ্টি ছিল না, তখন আরো অনেক পানি ছিল এখানে।
হুম।
তখন
কালকে আবার, কালকে আবার আসবো, কালকে স্কুল।
ওই যে কালকে এসে বন্ধ, কালকে আসতে হবে, কালকে দিন আসবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেদিন বৃষ্টি হবে না, তারপরে যে শুক্রবার হবে ওদিনকে ঘুরতে আসবে, ঠিক আছে?
আচ্ছা।
তখন হচ্ছে অনেক পানি থাকবে। হ্যাঁ, এদিক দিয়ে অনেক ওই নিচে পানি পড়বে না, অনেক সুন্দর লাগবে দেখা যায়, ঝর্ণার মতো।
না, বৃহস্পতিবার আসবো, বৃহস্পতিবার স্কুল বন্ধ।
বৃহস্পতিবার যদি বৃষ্টি না হয়
যদি হয়।
তো দোয়া করো আল্লাহর কাছে যাতে বৃষ্টি হয়।
হুম, নাহলে কি আমার কথা শুনবে?
হ্যাঁ, শুনবে। দেখছো পিচ্চিটা?
হুম। তাহলে সহজে।
সাথে যাবে।
যে হচ্ছে আমরা ওখান থেকে ঘুরে আসলাম, ঘুরে এখন চলে যাচ্ছি বাসায়। তো মাগরিবের আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে যাইতেছে, আজান এখনো দিতে আছে আর কি। তো বেশি দিন থাকা যাবে না। অনেক কিছু খাইলাম, অনেক মজা করলাম, আমি অনেক মজা লাগছে। আমি আরো ওখানে যাওয়ার ইচ্ছা আছে তোমার?
কি? হ্যাঁ, কালকে আবার যাবো। আচ্ছা, কালকে আবার যাবো।
হুম, কালকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আবার যাবো। তো এইভাবে মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বেরোবেন না সামিয়া? হ্যাঁ, তাহলে কি হবে?
মজা হবে।
মজা হবে, অনেক মজা হবে না? মন ভালো থাকবে না?
হ্যাঁ।
আর বুদ্ধি বাড়বে না? হ্যাঁ, বুদ্ধি বাড়বে না? ঘুরতে বেরোলে, ভ্রমণে বেরোলে বুদ্ধি বের, ব্রেন বুদ্ধি বেশি ভালো থাকে, কারণ মন ভালো থাকে। তো এই জন্য বাচ্চাদের নিয়ে ঘুরতে বেরোনোটা ভালো। হ্যাঁ, বাবা মার সাথে সবচেয়ে বেশি বেশি, ঠিক আছে? আর নাহলে পোলাপান তো মন খারাপ থাকবে, তখন মানে শয়তান ঢুকবে মাথায়, যে সে চিন্তা করবে, মন খারাপ থাকবে, পড়ালেখা ভালো লাগবে না, অনেক সমস্যা হবে। এই জন্য বাচ্চাদের নিয়ে ঘুরতে বাইরে হয়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, খালি আমি বাইরে হই না, তাই না?
তোমারও।